হায়ার ম্যাথে 95 বা তার থেকেও একটু বেশি এরকম নাম্বার পাওয়াটা কি আদৌ পসিবল? তোমার কি মনে হয়? ধরো আমি ভিডিওর শুরুতে আমি নিজে থেকে কিছু অ্যান্সার না দিয়ে তোমারে জিজ্ঞেস করতেছি, তোমার কি মনে হয় হায়ার ম্যাথে 95% পাওয়া কি পসিবল? ভাই পাশই করি না, 95%-এর কথা আপনি কই থেকে আনতেছেন? I know, I know, fair fair and square, ঠিক আছে? আজকে আমি এই জিনিসটাই ব্রেকডাউন করব যে আদৌ হায়ার ম্যাথে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাতেই 95% পাওয়া, অর্থাৎ HSC-তে ম্যাথে 95% পাওয়া আদৌ কি possible? R am I just hyping it up? না অ্যাকচুয়ালি কি আমি হুদাই ফাও পেঁচাল পারতে আসছি? আমি শুধু শুধু কি তোমারে হাইপ আপ করতেছি, পরে দেখা যাবে যে আদৌ পসিবল না, নাকি আদৌ পসিবল আমরা জাস্ট ওয়েটা জানি না। তো আজকে আমরা এইটারই একটা ডিটেইলড রোড ম্যাপ নিয়ে কথা বলবো। I know, I know, এখন তোমাদের চেহারা গোজর মতোই হয়ে আছে যে কি কইতেছে ভাই আইসে। ওকে, আমি পুরাটাই ব্রেকডাউন করবো। তো আমি সোহানুর রহমান, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কথাবার্তা না বাড়ায় স্টার্ট করি, চলো। দেখো, প্রথম কথা একদম ঠান্ডা মাথায় বুঝো, তোমার প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়াল একটু চিন্তা করতে হবে যে আমার সিকিউ প্রিপারেশন কীরকম নিতে হবে, এমসিকিউ কীরকম। 95 এই জন্য বলতেছি কারণ প্র্যাকটিক্যালে কিছুটা নাম্বার আছে, 25 নাম্বার আছে ওইখানে, ওইখান থেকে 2-1 নাম্বার চলে গেলেও যাইতে পারে, ওটা একটা পয়েন্ট। আর এমসিকিউতে তোমার 2-1টা ভুল হইলেও হইতে পারে, 2-1টা কি বলতেছেন ভাই, এমসিকিউ আমার তো 25-এর মধ্যে আমি পাই 16-17, ওটা নিয়েও কথা বলবো। প্রথমত সিকিউ প্রিপারেশন কিভাবে নিবা এটার ক্ষেত্রে আমি একটু বলি, ঠিক আছে? আমার টার্গেট হলো একে তো আমার ভালো মতো পারা লাগবে, দেন আমার নাম্বার উঠান লাগবে, সিম্পল হিসাব, ঠিক আছে? সিকিউ প্রিপারেশনের জন্য, ঠিক আছে, এটা দুই ওয়েতে আমি কথা বলবো। একটা হলো HSC 26-এর জন্য, যারা কিছুদিন পর, বেশি দিনও নাই, কয়েক মাস পরে HSC exam দিবা। আর হলো HSC 27, যাদের মোটামুটি এখনো কলেজ লাইফটা পড়ে আছে, 2-2.5 মাসই তো হয়েছে তোমার, তাই না? তো প্রথম স্টেপ বাই স্টেপ কথা বলি। একদম প্রথম কাজ যেটা হবে আমাদের, আমরা যেই ক্লাসটাই করতেছি, হইতে পারে আমরা অফলাইনে পড়তেছি ম্যাথ, হইতে পারে আমি আমার কলেজের টিচারের কাছে পড়তেছি, কলেজে ক্লাস করতেছি আর কি, হইতে পারে আমি অনলাইনে কোথাও পড়তেছি, হইতে পারে তুমি আমাদের একাডেমিক টু অ্যাডমিশন প্রোগ্রামে আসো, যেখানেই থাকো না কেন, তোমার প্রথম কাজ হবে ক্লাসটা ভালো মতো করা, ক্লাস নোট ভালো মতো রাখা, ঠিক আছে? ক্লাসে বসে আমি যখন ক্লাস করতেছি, ওইটা যেন অ্যাকচুয়ালি টাইমটা ফ্রুটফুল হয়, ওই টাইমটায় আমি যেন অ্যাক্টিভলি ক্লাসটা করি, লিখি যে স্যারে কি পড়াইতেছে, আমার যেন খাতা একটা নিজের হ্যান্ড নোট থাকে, ঠিক আছে? এটা অনলাইন ক্লাসের ক্ষেত্রেও সত্য। যারা আমার একাডেমিক টু অ্যাডমিশনে ক্লাস করছো, ম্যাট্রিক্স বলো, সরলরেখা বলো, আমি ক্লাসের মধ্যে কিন্তু বারবার বলি যে লিখো লিখো। হ্যাঁ, স্লাইড দেয়া হবে, সব জায়গা থেকেই তোমার স্লাইড দেয়া হয়, বাট স্লাইড দেয়া হয় মানে এই না যে তুমি লিখবা না, তোমার একটা হ্যান্ড নোট থাকা লাগবে। প্রথম পয়েন্ট গেল। এখন নেক্সট স্টেপ, যে জায়গায় তোমরা ভুলটা করো, তোমরা চিন্তা করো কি আমি একবার তো ক্লাস করছি, ভাই আমার ক্লাস করাইছে, স্যার আমার ক্লাস করাইছে, আমার তো ম্যাথ পারার কথা, তাই না? একবার ম্যাথটা দেখে স্যার ম্যাথ করছে, বুঝছো? ক্লাস যখন হয়, ক্লাসে ম্যাথ কিন্তু তুমি করো না রে বাবা, ক্লাসে ম্যাথ কে করে? স্যার করে, বা আমি করি, ভাইরা করে, তাই না? তুমি যা বৈশা বৈশা দেখো যে আচ্ছা ভাই এমনি ম্যাথটা করছে, দেন তুমি সর্বোচ্চ তুলে নিয়ে আসো। ওইখানে একবার তোমার হইতে পারে পড়া হইতেছে, কিন্তু ম্যাথ তো তুমি করতেছো না, ম্যাথ তোমার করা লাগবে। তো বাসায় আসবা, বাসায় আসার পর মেইন বইয়ের ম্যাথ ধরে ধরে কমপ্লিট করবা। তাহলে আমাদের প্রথম স্টেপ কি গেল? আমি থিওরি পড়বো কিভাবে, ওই ক্লাসটা করব ঠিক মতো। এখন অ্যাট this point অনলাইনে বা অফলাইনে এমন কেউই নাই যে তোমার ম্যাথের থিওরিটিক্যাল জিনিসপত্র পড়াবে না, পড়াবে, সবাই পড়াবে, আমিও পড়াই, সবাই পড়াই, ঠিক আছে? দেন আমরা মেইন বইটা করব। কোন মেইন বই? যে কোনো একটা করলেই হয়েছে। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টদের আমরা ফোকাস রাখতে বলি কেতাবুদ্দিন স্যারের বইটাতে, বাট তুমি এসি আহমেদ করো আর তুমি রূপন্তীর বই করো, সিস্টেক প্রকাশনী করো, যাই করো না কেন, অক্ষরপত্র করো, যেটাই করো, একটা করলেই হবে। একটা বই ভালো মতো আমি করবো। হ্যাঁ, সব ম্যাথ করা কি দরকার আছে? আমি সবসময় একটা কথা বলি, সব ম্যাথ করলে কেউ ঠকে না, বাট তোমার যদি টাইম এনাফ না থাকে, তুমি জাস্ট বোর্ডে যে ম্যাথগুলো বারবার আসছে, হাই ফ্রিকোয়েন্সি ম্যাথগুলো, ওগুলোই বারবার করো, সমস্যা নাই তো। থার্ড স্টেপ যেইটা তোমরা করো না, <clears throat> যেই জায়গায় তোমরা একটু ঝামেলা পাকাও, আমার বোর্ডের কোয়েশ্চেনগুলো সলভ করা লাগবে বিগত 5 বছরের, বিগত 5 বছরের বোর্ড কোয়েশ্চেন সলভ করা লাগবে, কারণ সিকিউতে দেখা যায় একটু পেঁচাইতে পারে। এখন এই ক্ষেত্রে মাথায় রাখবা, সিকিউ সলভ করার সময় 5 বছরে 8টা বোর্ড মিলে ধরো 40টা প্রশ্ন আছে, আরও বেশি থাকতে পারে, কমও থাকতে পারে। এখন তোমরা যে জায়গায় কমপ্লেনটা করো, ভাই এতগুলা কোয়েশ্চেন আমি কখন করব? তুমি ধরো 2024-এর কোয়েশ্চেনগুলো, 24-এ তো পরীক্ষা হয় নাই ম্যাথ, 23-এর <coughs> কোয়েশ্চেন দেখতেছো, করতেছো, দেখতেছো মানে কি করতেছো, ম্যাথ করতে হয়, ঠিক আছে? ম্যাথ করবা, দেখবা না, ম্যাথ দেখার জিনিস না, ঠিক আছে? এই জিনিসটা লিখতে খুবই ক্রিঞ্জ লাগলো আমার, বাট এই জিনিসটা প্লিজ ম্যাথ চোখ দিয়ে করে না, ম্যাথ কলম দিয়ে করে, ম্যাথ করা লাগবে। তো ম্যাথগুলো যখন তুমি করবা, 23 সালের কোয়েশ্চেন যখন সলভ করবা, দেখবা যে কয়েকটা বোর্ড কোয়েশ্চেন সলভ করার পর কিছু রিপিটিং কোয়েশ্চেন পাইতেছো, যে প্রশ্নগুলো রিপিটেড হয়েছে, ওগুলো তুমি না করলা, ওগুলো বাদ দিয়ে দাও। একটা কোয়েশ্চেন আমি একবার করছি, দেন আমি দেখছি যে এই ম্যাথটা মাত্র করে আসছেন, এটা আমি পারি, আমি ফুললি কনফিডেন্ট যে এই ম্যাথটা আমি পারবো, মিলাইতে পারবো, তাহলে বাদ দাও না, আগাও, ঠিক আছে? এই স্টেপগুলো যদি ফলো করো, অ্যান্ড এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপ হলো লাস্টেরটা, বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন, ঠিক আছে? তাহলে এইটা করার ফলে তোমার সিকিউতে যে 50 আছে, এখানে 45+ উঠানো কোনো ব্যাপার না, ম্যাথে অ্যাটলিস্ট, ম্যাথে আমি গ্যারান্টি দিতেছি সিকিউতে 50 আউট অফ 50 কোনো ব্যাপারই না, ঠিক আছে? কোনো ব্যাপার না, কারণ 8টা কোয়েশ্চেন থেকে 5টা অ্যান্সার করতে হবে। ভাই এখন সিকিউর জন্য চ্যাপ্টার কোনগুলা কোনগুলা পড়বো, আসো আমরা এটা নিয়েও কথা বলবো, এমসিকিউ প্রিপারেশনে পরে আসি। এই হলো আমাদের ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপারের একটা রোড ম্যাপ, ঠিক আছে? আমি এই রোড ম্যাপটা কাদের জন্য, 26-এর জন্য নাকি 27-এর জন্য? সবার জন্য, সবার জন্য, ঠিক আছে? ঠিক আছে। এখন একটা জিনিস বুঝো, ওই এইখানে একটা কথা বলে নিই, এই ডিটেইলড ওয়েতে ফলো করবা HSC 27, 26ও কিন্তু এটা ফলো করতে পারো যদি মনে হয় যে তুমি টাইমে কোপ আপ করতে পারবা। বাট তোমার যদি মনে হয় ভাই আমার অত টাইম নাই এখন, I know 6-7 মাসের মতো বাকি আছে, তাহলে তুমি কোন কাজটা করবা? তুমি কি এখন থিওরি ক্লাস করতে যাবা ঠিকঠাক মতো?
অত টাইম কি হবে? যদি না হয়, এই প্রবলেমটার সলিউশনের জন্য সিআরপিতে আমাদের আপাতত 30% ডিসকাউন্ট চলতেছে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম, যেখানে আমরা 26 ব্যাচের জন্য, HSC 26-এর জন্য সব কিছু একদম ডিটেল ওয়েতে, কম্প্যাক্ট ওয়েতে করে রাখছি। তো ওই ক্লাসগুলো দেখবা, রোডম্যাপটা বলে দিই, ঠিক আছে? ক্যাপস্টোনের ক্লাসগুলো দেখবা, দেখার পর সেকেন্ডলি মেইন বই করতে যাবা। এখন যদি মনে হয় যে টাইমে কুলাইতেছে না, দরকার নেই, আমরা ডিরেক্ট বিগত বছরের বোর্ড সলভে যাব, ঠিক আছে? আর মেইন বই করতে পারো ওই হাই ফ্রিকোয়েন্সি ম্যাথগুলো, ঠিক আছে? ধরতে পারছি জিনিসটা? তো 26-এর ক্ষেত্রে এই ম্যাপটা খাটে, কারণ তোমাদের টাইম কম আছে, বাট অত কমও নাই, পাবা টাইম তো পাবা টেস্টের পরে, তাই না? ওই টাইমটা একটু ফুললি ইউটিলাইজ করতে হবে, ঠিক আছে? এখন ম্যাথ ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপারে কোন কোন চ্যাপ্টারগুলো করে গেলে, মাস্ট করে গেলে তুমি সিকিউ 5টা ইজিলি কমন পেয়ে যাবা। সিকিউর জন্য, এমসিকিউর জন্য পরে আসতেছি। সিকিউর জন্য প্রথমত ম্যাথ ফার্স্ট পেপারে আমরা যে কাজটা করব, ম্যাট্রিক্স, এখান থেকে একটা কোয়েশ্চেন আসতেছেই একদম ভালো মতো। এখানে যে চ্যাপ্টারগুলো বলতেছি এগুলো একদম ভালো মতো করা লাগবে, এগুলাতে কোনো ফাঁকিবাজি রাখবা, দেখবা যে তোমার সিকিউতে ঝামেলা হইতেছে। এগুলো এমনভাবে করা লাগবে যেন ওইখানে সিকিউতে আমি না আটকাই। ম্যাট্রিক্স মাস্ট, ফাংশনের চ্যাপ্টারটা মাস্ট, ঠিক আছে? সরল রেখা অথবা বৃত্ত, তোমার ইচ্ছা কোনটা করবা, তোমার ইচ্ছা, তুমি যেটা করতে যেতেছো, ঠিক আছে? যে কোনো একটা, বাট ভালো মতো, একদম একদম ভালো মতো, ঠিক আছে? এটা গেল ক বিভাগের। খ বিভাগ কি? ত্রিকোণমিতি আর কি, ওই যোগজীকরণ অন্তরীকরণ, তাই তো? ত্রিকোণমিতি ক্যালকুলাস বিভাগটা। এখানে ত্রিকোণমিতি চ্যাপ্টার 7, চ্যাপ্টার 6 মাস্ট। চ্যাপ্টার 6 থেকে প্রশ্ন আসার চান্সেস একটু কম থাকে, চ্যাপ্টার 7 তো আসবেই আসবে, 6 7 মিলে দুইটা আসবে। তো ত্রিকোণমিতি আমরা বাদ দিব না। I know ত্রিকোণমিতি ঝামেলা, কঠিন, পারি না, বাট তাও অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশন, ঠিক আছে? চ্যাপ্টার 9 যেটা, এই দুইটা আর টেকনিক্যালি তিনটা চ্যাপ্টার আমরা ভালো মতো করে যাব। I know integration আমি না বললেও অনেকে স্কিপ করবা, রিয়ালিটি এইটা, ঠিক আছে? আমি বলতেছি না ইন্টিগ্রেশন স্কিপ করো, বাট আমি যেহেতু জানি মেজরিটি করবা, তো ওই হিসাবে আমি প্ল্যানটা বানায় দিলাম, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলো আমরা ভালো মতো করে যাব। এটা যে কোনো এক্সামের ক্ষেত্রে, তোমার টেস্ট পরীক্ষার ক্ষেত্রে হোক, HSC-র ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে। সেকেন্ড পেপার আসো। সেকেন্ড পেপারের ক বিভাগে জটিল সংখ্যা, বহুপদী, বিপরীত ত্রিকোণমিতি, এই তিনটা করে গেলে আর অ্যাকচুয়ালি মানে এখানে তেমন কিছু লাগে না। বাস্তব সংখ্যা যোগাশ্রয় মিলে একটা আসবে, দ্বিপদী আসবে একটা, বাট এখান থেকে ইজিলি তুমি দুইটা অথবা ভাগ্য ভালো থাকলে এরও বেশি পাইতে পারো। খ বিভাগে কনিক করবো আমরা, মাস্ট। খ বিভাগে সবচেয়ে ইম্পর্ট্যান্টই হলো কনিক, অ্যান্ড কনিকটা কম্পারেটিভলি ইজি। স্থিতিবিদ্যা অথবা গতিবিদ্যা যে কোনো একটা করো, ঠিক আছে? আবারও বলতেছি, আমি এই যে ম্যাপটা বানাই দিছি এর মানে এই না যে তোমরা শুধু এগুলাই করবা, শুধু সিলেক্টেড চ্যাপ্টার করবা, টার্গেট কি থাকবে সবগুলা করার, তাই তো? কিন্তু যদি মনে হয় টাইমে কুলাইতেছে না, আমার কিছু ভাই বেছে দেন যেগুলো এগুলো করা লাগবে, আমি ওইভাবে বেছে দিলাম। স্থিতিবিদ্যা অথবা গতিবিদ্যা, জানি স্থিতিবিদ্যা স্কিপ করবা, জানি আমি, ঠিক আছে? অফলাইনে পোলাপান পড়াইতে পড়াইতে তো বুঝি এতদিন আমরা, তাই না, যে কি তোমরা পড়ো কি তোমরা পড়তে চাও না, স্থিতিবিদ্যা কঠিন লাগে, I know. গতিবিদ্যা করে যাও, বাট ভালো মতো করে যাও। অ্যান্ড বিস্তার পরিমাপ সম্ভাবনা, এটা করে গেলে মোটামুটি তোমার ডান। সিকিউতে 50 আউট অফ 50-র প্রিপারেশন এখান থেকে হয়ে যাবে। বোঝা গেছে কথা? এখন এটা তো সিকিউর কথা গেল। সিকিউতে 50 আউট অফ 50 পসিবল, কম হইলেও 46, 47, 48 ইজিলি উঠানো যায়। এখন আসো এমসিকিউ, যেই জায়গায় তোমরা ঝামেলা পাকাও। 25-এর এক্সাম হয়, তোমাদের নাম্বার কত আসে? 16। বুঝতেছো? 9টা নাম্বার এখান থেকে বেরোয় যেতেছে, তোমার অলরেডি গেম চলতেছে তখন কততে? 91-এ। বুঝতে পারছো সমস্যাটা কই হয়েছে? তো এমসিকিউ প্রিপারেশনের ক্ষেত্রে তোমরা যে কাজটা করবা, একদম প্রথম কাজ যেটা হলো, তোমরা যেই বইটাই সলভ করতেছো না কেন, কেতাবুদ্দিন বলো, এসি আহমেদ বলো, ওইটার দেখবা প্রত্যেক চ্যাপ্টারের লাস্টে এমসিকিউ দেওয়া আছে। তোমরা এসে যখন বলো ভাই এমসিকিউ কই থেকে পড়বো, তোমরা বই কিনছো, বইয়ের মধ্যেই আছে, প্রত্যেক চ্যাপ্টারের লাস্টে অলমোস্ট 100-র মতো এমসিকিউ আছে। প্রত্যেকটা এমসিকিউ করো না, প্রত্যেকটা করো, ওই প্রত্যেকটা করলে সবগুলো টাইপ কভার হয়ে যায়, আর তো কিছু থাকে না। অ্যান্ড এমসিকিউ প্রিপারেশনের ক্ষেত্রে এমসিকিউ ক্লাস দেখা অতটা এফেক্টিভ না। এমসিকিউ ওয়ান শট ক্লাস দেখে গেলে হ্যাঁ পরীক্ষার আগের দিন আমার ব্যাকআপ হিসেবে দেখা লাগতে পারে, বাট মাথায় রাখবা এমসিকিউও যদি তোমারে করায় দেওয়া লাগে, মানে জিনিসটা তো খুবই লজ্জাজনক একটা ব্যাপার, তাই না? যে মানে তোমার আমি এমসিকিউ পড়ায় দিতেছি, এমসিকিউ পড়ায় দিই আমরা। এমসিকিউ আমি যে এমসিকিউ ক্লাসগুলো নর্মালি নেই, আমি ওগুলোতে স্টুডেন্টদের অ্যাপ্রোচটা শিখাই দিই যে একটা এমসিকিউ সলভের ইজিয়েস্ট অ্যাপ্রোচটা কি, বাট সলভ কিন্তু তোমার করা লাগবে, বুঝতে পারছি? তো বইয়ের লাস্টের এমসিকিউগুলো করবা। এখন যখন করবা তখন যেই ঝামেলাটা তোমরা পাকাও, তোমরা টাইম ম্যানেজমেন্টের মাথায় রাখো না। তোমরা যে কাজটা করো, ধরো 100টা এমসিকিউ আছে, তোমরা সলভ করতে শুরু করছো, 100টা এমসিকিউ নিয়ে বসছো, 3 ঘন্টা হয়ে গেছে, সবগুলো এমসিকিউ সলভ, ওকে ভাই আমি তো এমসিকিউ পড়ে ফেলছি। দেন হলে এক্সাম দিতে গেছো, 25টা এমসিকিউ 25 মিনিট, দেন তোমার স্যারে খাতা টেনে নিয়ে গেছে, তোমার 7-8টার মতো এমসিকিউ বাকি আছে। ঝামেলাটা কই হয়েছে, মিসম্যানেজমেন্টটা কই হয়েছে? তোমরা যখন বাসায় বসে এমসিকিউ সলভ করছো, ওই যে হলের যে আর্জেন্সিটা, টাইম চলে যেতেছে, আর 2 মিনিট আর 3 মিনিট, এই স্টিমুলেশনটা তোমার ব্রেনে ক্রিয়েট হয় নাই। তোমার ব্রেন তখন একদম রিল্যাক্স উইথ এমসিকিউ সলভ করছে। তুমি যে কাজটা করবা, তোমার যদি 100টা এমসিকিউ থাকে, ধরো বইয়ে 100টা এমসিকিউ আছে, 100টা এমসিকিউর জন্য তুমি 90 মিনিটের একটা টাইমার লাগাবা, ফোনে ক্লক বা ঘড়িতে what ever, তুমি 90 মিনিটের একটা টাইমার লাগাবা। বা ধরো তুমি 100টা এখন করতে চাইতেছো না, তুমি 50টা করতে চাইতেছো, বসলা 50টা নিয়েই বসলা, 50টার একটা টাইমার লাগাইলা যে 50টা আমি 40 মিনিটে শেষ করতে চাই বা 45 মিনিটে শেষ করতে চাই। অ্যান্ড এই আর্জেন্সিটা ব্রেইনে ক্রিয়েট করতে হবে যে টাইম চলে যেতেছে, টাইম বের হয়ে যাইতেছে। এই আর্জেন্সিটা তোমরা প্রথম ফিল করো হলে যায়, এটা বাসা থেকে ফিল করতে হবে। And last but not the least, exam. Exam যত বেশি এক্সাম দিবা তত বেটার। এক্সাম দিতে দিতে এমন পর্যায়ে যেতে হবে যেন এক্সাম ফিয়ারটা চলে যায়, এক্সামের ভয়টা যেন কেটে যায়। কারণ অনেকে হলে যায় প্যানিক করে, সব পড়ে আসছে সব ঠিকঠাক, বাট হলে প্যানিক করার কারণে দেখা যাইতেছে আর পারতেছে না। তো এত পরিমাণে এক্সাম দিবা। অ্যান্ড এই জিনিসটা আমি এনডিসির প্রতি গ্রেটফুল যে আমার 2 বছরে 1.5 বছরে কাইন্ড অফ এত পরিমাণে এক্সাম দেওয়া লাগছে, প্রতি উইকে 2টা কুইজ ছিল, তো আমার এক্সামের ফিয়ারটা কেটে গেছে টোটালি। তো এইটা আমরা মাথায় রাখবো যে যত বেশি তুমি এক্সামটা দিতে পারবা তত তোমার জন্য বেটার, ঠিক আছে? তো এই হলো আমাদের ডিটেল রোড ম্যাপ। এটা যদি মানে কভার করতে পারো, দেখবে এমসিকিউতে 23-24 উঠানো, টু সাম এক্সটেন্ট 25 উঠানো কোনো ব্যাপার না, ঠিক আছে? তো এই যদি হয়ে যায়, এই ছিল আমাদের আজকের কথাবার্তা। অ্যান্ড মাথায় রাখবা, যা যা বলছি সব যেন ভালো মতো ইউটিলাইজ করতে পারো। এখনও টাইম আছে তোমাদের, স্পেশালি HSC 26 যারা আছো তাদের তো মনে হইতে পারে টাইম নেই, বাট তাও 6-7 মাস এনাফ পরিমাণে টাইম আছে। অ্যান্ড তোমার ওইদিকে কি 27 যারা আছে তোমাদের কলেজ লাইফই পড়ে আছে, তো তোমাদের কলেজের শুরুতে এই রোড ম্যাপটা দিয়ে দিলাম, এগুলো মাথায় রেখো। আর কই থেকে পড়বা, কি পড়বা, কোনো কুল কিলানা পাইতেছো না, 26-এর পোলাপান, তোমাদের জন্য ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম অনেকদিন আগে আমরা নামায় রাখছি, এখনো রান আছে, প্রতিদিন এনরোলমেন্ট হইতেছে। অ্যান্ড বছরের শেষ উপলক্ষে SALE30 flat 30% discount, ঠিক আছে? SALE30 coupon use করলে 30% ডিসকাউন্ট পাইতেছো। সেম গোজ ফর 27-এর তোমাদের একাডেমিক টু অ্যাডমিশন, ঠিক আছে? যে এখনো যারা ভর্তি হও নাই হয়ে যাও। এই 27-এর একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে এত কমে আয়রন অন্য কোথাও তুমি এত জিনিসপত্র পাবা কিনা, তো এটা নিয়ে আমার আর কথা বলার দরকার নেই একাডেমিক টু অ্যাডমিশন, কারণ এই কোর্সটা লাইক সেলফ এক্সপ্লেনেটরি অনেকটা, ঠিক আছে? তো ইনশাল্লাহ অন্য আরেকদিন অন্য আরেকটা ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকো। আল্লাহ হাফেজ।